হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকেই গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে gas কানেকশন। তো আপনাদের সকলেরই gas আছে, Bharat gas, HP gas, Indian gas. তো সকলেরই এখন কেওয়াইসি আপডেট করতে হচ্ছে, আপনারা হয়তো সকলেই জানেন। তো এই কেওয়াইসি আপডেটের জন্য আপনারা নিজস্ব নিজস্ব ডিস্ট্রিবিউটর এলাকায় যেয়ে আপনারা সকাল থেকে লাইন দিয়ে থাকছেন। তো অনেকের হচ্ছে, অনেকে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করছে। তো এই সব কাজ আপনারা সরাসরি অনলাইন করতে পারবেন নিজের মোবাইলের মাধ্যমে বা যে কোনো সার্ভার ক্যাফে থেকে আপনারা করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, কীভাবে করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো সরাসরি আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে যে mylpg.in আছে সেখানে টাইপ করে যে ফার্স্ট অপশানটি সেটাতে ক্লিক করবেন। তো এখানে যে গ্যাসের যে পোর্টালটি আছে সেটি ওপেন হয়ে যাবে। হওয়ার পর আপনার সামনে দেখিয়ে দিচ্ছে, দেখেন Bharat, hp, indian. তো গ্যাসগুলোর পিক দেওয়া আছে এবং আপনার কোন gas আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি যেহেতু Bharat গ্যাসের আপনাদেরকে দেখাবো, তো Bharat গ্যাসে আমি ক্লিক করব। আপনারা যেই gas আছে সেটাতে ক্লিক করবেন এবং এখানটায় নিউ ইউজার বলে অপশান আছে, যেহেতু রেজিস্ট্রেশন করা নেই তো নিউ ইউজারে আসবেন। এখানে কনজিউমার আইডিটি দিবেন, যে Bharat গ্যাসের যে কনজিউমার আইডিটি আছে সেটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিবেন। এখানটায় মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন টাইপ করার পর এখানে কন্টিনিউ বাটন আছে, সেটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও একটা দিয়ে দিবেন। আপনার যে মোবাইল আপনার কাছে আছে ওটিপি যাবে। তো কন্টিনিউ ক্লিক করলে আপনাদের সামনে ক্লিক here generator OTP দেখা যায়, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনাদের ফোনে একটা মেসেজ চলে যাবে ওটিপি, এবং সেই ওটিপিটি আপনাদেরকে এখানটা টাইপ করতে হবে এবং ওটিপিটি টাইপ করার পর যে কন্টিনিউ বাটন আছে সেটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমার ফোনে এসএমএসটি চলে এসেছে এবং এখানটা আমি টাইপ করব। তো আপনারাও দেখে নেবেন, আপনার ফোনে অবশ্যই ওটিপিটি আসবে। তো মেসেজটা তো ইনবক্সে যাবেন, মেসেজে ইনবক্সে যেয়ে আপনারা ওটিপিটি দিয়ে দিবেন। তো আমি এখানে ওটিপিটি দিয়ে দিই। তো ওটিপিটি টাইপ করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবং এখানে এন্টার your log in ID, একটা আপনাকে আইডি ক্রিয়েট করতে হবে। তো আপনার নামের সঙ্গে নাম্বার দিয়ে দিন বা নাম্বার দিলে হবে। তো নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এখানে পাসওয়ার্ড দিবেন, নাম ক্যাপিটাল লেটার দিয়ে 8 থেকে 20টার মধ্যে, 8 থেকে 14টার মধ্যে ক্যারেক্টার দিয়ে আপনারা পাসওয়ার্ড তৈরি করবেন। একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিবেন। সমস্ত কিছু করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার আইডি ক্রিয়েট হয়ে গেছে এবং সেই আইডি লগ ইন আইডি নাম্বারটি আপনারা যেটা দিয়েছিলেন সেটা এখানটায় টাইপ করে দিবেন এবং যেটা পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা টাইপ করে দিবেন। টাইপ করার পর আপনারা সরাসরি নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড আছে, সেই ক্যাপচার কোডটি আপনারা দেখে দেখে টাইপ করে দিবেন। টাইপ করার পর যে লগ ইন বাটন আছে সেখানে লগ ইন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের সরাসরি সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং দেখিয়ে দিবে ইমেল আপডেট করতে বলছে। তো আপনারা এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের কনজিউমার নাম্বার, সমস্ত ডিটেল, গ্যাসের যেটা কানেকশানের যে ডিটেলগুলো আছে, আপনার কনজিউমার নাম্বার, আপনার ব্যাংকের লিঙ্ক আছে কিনা, আধার লিঙ্ক আছে কিনা, সমস্ত কিছু এখানে দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা সেটা চেক করে নেবেন। চেক করার পর আপনারা সরাসরি সরাসরি এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন আপনারা, submit KYC, register, second cylinder, distributor contact detail, সমস্ত ডিটেল এখানে দেওয়া আছে। তো আপনারা সাবমিট কেওয়াইসিতে আসবেন, সাবমিট কেওয়াইসিতে ক্লিক করে আপনারা আপনাদের কেওয়াইসিটিকে আপডেট করে নেবেন। এখানটা আপনাদের নাম দেখিয়ে দিবে, আপনার ডেট অফ বার্থ দেওয়া থাকবে, নাহলে দিয়ে দিবেন। এখানে জেন্ডার দিতে হবে, এখানে আপনার ম্যারেজ স্ট্যাটাস দিতে হবে, ফাদার নেম দিয়ে দিবেন আপনারা, স্পাউস নেম, স্বামীর নেম দিয়ে দিবেন। তারপর এখানে মাদার নেম চেয়েছে, মাদার নেমটি আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস ডিটেল আছে, অ্যাড্রেস ডিটেল আপনারা দিয়ে দিবেন। যদি দেওয়া থাকে তো দেওয়ার দরকার নেই, আর যদি না দেওয়া থাকে আপনারা পূরণ করে নেবেন। তারপরে এখানটা ইমেল আইডি মাস্ট আপনাকে দিতেই হবে। তো আপনারা এখানে একটা ইমেল আইডি টাইপ করে দিবেন, ইমেলটা ভালো মতো দিয়ে দিবেন এবং এই ইমেল আইডিতে আপনাদের ওটিপি যাবে। তো অবশ্যই অবশ্যই ইমেলটা অ্যাক্টিভ থাকা দরকার। তো সেই ইমেল আইডিটা আপনারা এখানটায় টাইপ করবেন। টাইপ করার পর সরাসরি নিচের দিকে আসবেন, এখানটায় আপনার আধার নম্বর দেওয়া আছে, রেশন কার্ড থাকলে দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। এখানটায় যে রিজন ফর কেওয়াইসি, এখানে 2 নম্বর অপশান আছে কেওয়াইসি not available, সেটাতে ক্লিক করবেন এবং রাইট ক্লিক করে এখানে নিচে যে ক্যাপচার আছে সেই ক্যাপচার কোডটি আপনারা দেখে দেখে টাইপ করবেন। তো আমি এখানে ক্যাপচার কোডটি টাইপ করি। তো ক্যাপচার কোডটি টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। তো সরাসরি আপনার ইমেলে ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটি আপনারা এখানে টাইপ করবেন। আপনার ইমেল ইনবক্সে দেখবেন ওটিপি গেছে, সেই ওটিপিটি দেখে দেখে এখানে টাইপ করবেন। তো আমি এখানে ওটিপিটি টাইপ করে দিই। তো ওটিপিটি টাইপ করার পর আপডেট কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটু ওয়েট করতে বলছে, তো ওয়েট করবেন আপনারা, প্লিজ ওয়েট দেখাচ্ছে। তো ওয়েট করার পর আপনাদের সামনে আরেকটি পেজ নতুন ওপেন হবে। তো এই যে দেখেন দেখাচ্ছে email verification successful, currently process upload document, documents upload করতে বলছে। তো আপনারা সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আপনারা দেখতে পাবেন আবার এখানে রিজন ফর ফিলিং কেওয়াইসি বলছে। তো এখানটা অপশান আছে যে 2 নম্বর অপশানটা আপনারা দিয়ে দেবেন, আবার কেওয়াইসি not available. তো আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। আপলোড ডকুমেন্টসে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে আধার কার্ড আপলোড করতে বলছে এবং এই আধার কার্ড আপনাকে 30 কেবি থেকে 300 কেবির মধ্যে রাখতে হবে এবং পিডিএফ জেপিজি ফরম্যাটে দিতে হবে, পিএনজি, এখানে সমস্ত রকম ফরম্যাট দিয়ে দিয়েছে। তো আপনারা চুজ ফাইলে ক্লিক করে ফাইলটিকে আপলোড করার জন্য ক্লিক বাটনে ক্লিক করে ওকে ক্লিক করবেন। তো একটু সময় নেবে, তো আপনার ফাইলটি আপলোড হয়ে যাবে এবং এখানে সাবমিট বাটন আছে, সেটাতে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদেরকে যে এখানে দেখিয়ে দিবে KYC submit successful, we request ID number আপনাকে দিয়ে দিবে। তো এই আইডিটা আপনারা রেখে দিবেন এবং আপনার ইমেলে একটা মেসেজ যাবে KYC document distributor and confirm, মানে ডিস্ট্রিবিউটার কনফার্ম করবে সেটি ডকুমেন্টসটা আপনি জেনে সেটি ঠিক দিয়েছেন কি না। তো এইভাবে করে আপনাদের ভেরিফিকেশান হবে এবং আপনাদের কাজটি সফল হবে। তো এইভাবে করে আপনাদেরকে আপডেট কেওয়াইসিটা করতে হবে। তো আপনারা যদি বুঝতে না পারেন তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেল ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার গ্যাসের সম্বন্ধে আরও নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন।